এগুলোর মধ্যে মানে তোমার এই ফেব্রিক্সগুলো কিন্তু এবার খুবই ট্রেন্ডিং এ আছে, আর মানে অনেক সুন্দর কালার।
এটা নাইস একটি কালার দেখেন, একটা কালার হবে।
হ্যাঁ, জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মেল ফিমেল সবাই পড়তে পারবেন, কন্ট্রাস্ট করে পড়তে পারবেন। রেড কালারটা কিন্তু খুব সুন্দর একটা, এই যে এটা হচ্ছে অলিভের মধ্যে, অলিভের মধ্যে।
এটা হচ্ছে ওভার সুইং,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু দেখো খুবই অসাধারণ ডিজাইন। আপনি এবার দেখা হচ্ছে তোমার hoodie, এই যে হুডিগুলা দেখো আমাদের অফারের প্রোডাক্ট। এগুলো হচ্ছে যেটাই নেবেন আপনারা ছয়শো টাকা, যেটাই নেবেন ছয়শো টাকা। এটা কিন্তু সাইজ আমাদের সব সাইজ অ্যাভেলেবেল নেই, ভালো না লাগে আপনারা চাইলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাব।
হ্যাঁ, আর যারা কিন্তু ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। মোস্ট ডিমান্ডিং ভাইরাল যে হচ্ছে ডিজাইনটা, মানে আমার পার্সোনালি খুবই পছন্দ এই ডিজাইনটা। আজকে আমি নিয়ে আসছি, শুরুতে যে সোয়েটশার্টটা দেখাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, যেটা হচ্ছে Wisteria ব্র্যান্ডে। আজকে দেখাবো হচ্ছে উইন্টারের জন্য কিছু স্পেশাল কালেকশন। সো যারা মূলত উইন্টারের ক্লোথিং আইটেমগুলো কিনতে চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের শাহিদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, শীতের জন্য নতুন কি কালেকশন চলে আসছে?
আমাদের তুমি তো জানো স্বপ্নিল, আমরা অলরেডি আমাদের শীতের আইটেমগুলো ইনহাউস করে ফেলেছি।
জি
আমাদের হিউজ পরিমাণে চায়না প্রোডাক্ট চলে আসছে। সো এই প্রোডাক্টগুলোই আমরা গ্র্যাজুয়ালি দেখাবো। প্লাস হচ্ছে আমাদের এই লোকাল যে মেডগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে সোয়েট শার্ট, hoodie, এগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তো যারা মূলত আপনাদের এই শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায় অবস্থিত?
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায় একশো বাইশ নম্বর শপ। জাস্ট লিফটের টুতে আপনারা উঠে আপনারা নেমে হাতের ডানে মোড় নিলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে নিউ সুপার মার্কেট না আমাদের, বা চন্দ্রিমা মার্কেটও না, বা হচ্ছে নিউ মার্কেটও না, আমাদের হচ্ছে ঠিক কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেট নামে এটা খুব বেশি পরিচিত।
জি
আপনারা নিচে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। এছাড়াও আপনারা যারা না আসতে পারবেন তারা কিন্তু ঘরে বসে নিতে পারবেন। ঘরে বসে নেওয়ার জন্য আমাদেরকে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন, বা আপনারা আমাদের কাছ থেকে ছবি চাইতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারেন।
ওকে, এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখেন আপনি।
হ্যাঁ শিওর।
ঠিক আছে,
সো স্বপ্নিল, এখন আমি দেখাবো, শুরু করবো হচ্ছে সোয়েট শার্ট দিয়ে।
ওকে,
সো আজকে আমি নিয়ে আসছি, শুরুতে যে সোয়েট শার্টটা দেখাবো অসাধারণ একটা ফেব্রিক্সের মধ্যে। আমাদের ফেব্রিক্সগুলো কিন্তু তোমার খুবই খুবই তোমার ট্রেন্ডি এবং স্টাইলিশ এবং কোয়ালিটি। এটা কিন্তু তোমার পিছনে এই দেখো, এই ধরনের স্লিভে কিন্তু তোমার এক্সট্রা করে পাট্টা করে ডিজাইন করা থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কাইন্ড অফ মানে সেমি ড্রপ। এটা কিন্তু সাইজ পেয়ে যাবে হচ্ছে তোমার ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে কালার পেয়ে যাবে, অসাধারণ অসাধারণ কালারগুলো পেয়ে যাবে।
মাত্র নয়শো পঞ্চাশ।
এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকায় কালারগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আমাদের কিন্তু এভরি উইক মনে রাখবেন, প্রত্যেকটা উইকে আমরা নিউ নিউ ডিজাইনগুলো নিয়ে আসবো। এখন যেহেতু ফুল উইন্টারটা শুরু হয়ে গিয়েছে অলরেডি, আমাদের আলহামদুলিল্লাহ ভালো সেল হওয়া শুরু হয়েছে। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা পারচেস করে নেবেন, কারণ নেক্সট ব্লগে আপনার হয়তো মনে হতে পারে যে আগেরটাই ভালো ছিল, বা তখন হয়তো আপনি সেটা মিস করে যাবেন। এরপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে তোমার এই দেখো ফ্রন্ট সাইডটা দেখো, কালারটা দেখো, কালারটা কিন্তু এগুলো কিন্তু এটাকে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফ্রন্ট সাইডটা খুব সুন্দর দেখেন, এবং কাপড়টা ভাই, কাপড়টা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম শেড দেখা যাবে। হ্যাঁ,
এইটা এই ফেব্রিক্সের মধ্যে দেখবা সিমিলার ফেব্রিক্সের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি পাওয়া যাবে, বাট আমাদের যে ফেব্রিক্সটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না। এগুলোর ফেব্রিক্সগুলো ধরে দেখলে আসলে বুঝতে পারবে। এটার কিন্তু ব্যাক প্রিন্ট করা, হ্যাঁ এটা কিন্তু ব্যাক প্রিন্ট করা।
ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং রেটটাও অনেক কম,
এগুলো কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন যদি দেখাই, আরেকটা কালার যদি দেখাই, এই যে যারা একটু মেরুনের মধ্যে পছন্দ করে, এটা হচ্ছে সিঁদুর লাল। হ্যাঁ সিঁদুর লাল, এটা হচ্ছে ব্যাক সাইডটা এরকম।
জি,
এটার মধ্যে আরো কালার পেয়ে যাবে, আরো দুইটা তিনটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এই আরেকটা কালার আছে, এই যে আর মানে অনেক সুন্দর কালার।
এই কালারটা সুন্দর, এটা নাইস একটি কালার দেখেন।
এগুলো যারা হচ্ছে ইয়াং ছেলে পেলে, যারা হচ্ছে ইয়াং স্টার, তাদের জন্য এই ডিজাইনগুলো। এইবারের যে ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের বিগত বছরগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমরা স্টাইলিশ, ট্রেন্ডি, ফ্যাশনেবল, ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এরপর যে ডিজাইনটা দেখাবো, মানে আমার পার্সোনালি খুবই পছন্দ এই ডিজাইনটা। এটা দেখো, স্লিপটা দেখো, এগুলা কিন্তু মানে হিউজ পরিমাণে এটার মধ্যে কাজ করা আছে, আর এত ফ্যান্সি কোয়ালিটি।
হ্যাঁ, স্লিভটা কিন্তু খুব সুন্দর দেখেন।
হ্যাঁ এই যে এই যে প্রিন্টটা, প্রিন্টটা ধরে দেখো, একদম ইউনিক একটা প্রিন্ট হয়ে যাবে।
হ্যাঁ, প্রিন্টটা আসলে না ধরলে আপনারা বুঝতে পারবেন না।
এগুলার কিন্তু সাইজ পেয়ে যাবে হচ্ছে তিনটা এম এল এক্সেল, তিনটা সাইজ। কালার পেয়ে যাবে হচ্ছে পাঁচটা কালার। এটার মধ্যে স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর কালার। এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এখানে কিন্তু একটা পাইপিং করা থাকবে, হ্যাঁ পাইপিং করা থাকবে, মানে ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, এখানে একটা পাইপিং করা থাকবে এবং ডিজাইনটা সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ
আর সাইজটা বলে দিবেন ভাইয়া,
তিনটা size M L X L, forty, forty two, forty four.
medium, large, X L.
এরপরে দেখা হচ্ছে মোস্ট ডিমান্ডিং ভাইরাল যে হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ ব্র্যান্ড, ব্র্যান্ড বলবো না, নাম বলবো না, নাম বললে হয়তো কপিরাইট ইস্যু থাকবে। এটা স্লিপটা দেখো, শোল্ডারটা কিন্তু থ্রি পার্ট করে এখানে কিন্তু তোমার ডিজাইন করা আছে। আর এই যে সাইডটা দেখো খুব সুন্দর, জানি না ভিডিওতে বোঝা যাবে কিনা, এটা দেখো হ্যান্ডফিল করে দেখো।
হ্যাঁ, খুব সুন্দর। আসলে আমরা ক্যামেরা, ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তোমার এগুলো কিন্তু গ্যারান্টেড, হ্যাঁ এগুলো উঠবে না, গ্যারান্টেড। এই যে এই সাইডটা দেখো সেম গ্যারান্টেড, এগুলো কিন্তু উঠবে না। প্রত্যেকটা স্লিভে কিন্তু এই ধরনের কাজ করা থাকবে। এগুলোরও প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো পেয়ে যাবে, এগুলো অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর একটা কালার, হ্যাঁ, যেই কালারটা সবাই চায়, বাট কালারটা আসলে সব মানে আমাদের কাছে স্টক যেহেতু লিমিটেড, আমি আমাদের কিন্তু স্টক কিন্তু লিমিটেড। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ভেরি সুন আপনারা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেটার কালার দিয়ে দিব। হ্যাঁ, এরপরে যদি দেখাই এই ধরনের প্রোডাক্ট, হিউজ মানে ডিমান্ডিং প্রোডাক্ট।
এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে, প্রচুর ডিজাইন আছে ম্যান, চলে আসতে হবে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
এই যে আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। এবার আমি তোমাকে দেখাবো হচ্ছে এই যে এগুলোর মধ্যে যদি দেখাই আমাদের অফারের প্রোডাক্ট, এগুলো হচ্ছে যেটাই নেবেন আপনারা ছয়শো টাকা, যেটাই নেবেন ছয়শো টাকা। এটা কিন্তু সাইজ আমাদের সব সাইজ অ্যাভেলেবেল নেই আমাদের, মানে জাস্ট হয়তো কোনোটা এম হবে, কোনোটা এল হবে, কোনোটা এক্সেল হবে। এগুলো কিন্তু অনলি ছয়শো টাকা। এখন দেখাবো হচ্ছে তোমার আমি জিপারের মধ্যে যে জিপার যে পোলোগুলো, এগুলোর মধ্যে যদি দেখাই, এই যে
এই যে এই কালেকশনগুলো দেখেন খুব সুন্দর, হ্যাঁ জিপার পোলোর ভিতরে হবে এবং কাপড়টা দেখেন কত ফ্যান্সি একটা ফ্যাব্রিক,
এগুলা কিন্তু কাপড়টা হচ্ছে তোমার খুবই ফ্যান্সি এবং হচ্ছে তোমার ট্রেন্ডি স্টাইলিশ যে ফেব্রিক্সগুলো, এগুলোর প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবে।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন।
এগুলোর মধ্যে মানে তোমার এই ফেব্রিক্সগুলো কিন্তু এবার খুবই ট্রেন্ডিং এ আছে। যেহেতু আপনারা যদি আশেপাশে থেকে থাকেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে আমাদের ফেব্রিক্সগুলো দেখে নেবেন। কারণ হয়তো আপনার কাছে মনে হবে যে একটা টি শার্টের প্রাইস বা একটা পোলোর প্রাইস কেন এগারোশো পঞ্চাশ টাকা হয়, সেটার জন্য হলেও আপনি কিন্তু আমাদের শোরুমে আসতে হবে।
হুম,
যদি কোনো কারণে আপনি আসতে না পারেন তাহলে কিন্তু আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের ফেসবুকের মাধ্যমে বা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার মনে না মনে হয় যে না আমার ভালো লাগেনি, আপনি রিটার্ন করে দিতে পারেন।
তো ওকে ভাইয়া, তারপরে পেয়ে যাচ্ছি এই কালেকশনটা দেখেন।
আচ্ছা, এরপর হচ্ছে এই একটা এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
এগুলা কি মানে যা দেখতেছেন না, পরলে আরো বেশি ভালো লাগবে।
এগুলো আসলে আমি পরিনি তো এখনো, পরলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
আপনারা হাতে নেওয়ার পর যদি ভালো না লাগে আপনারা চাইলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাব।
হ্যাঁ, আর যারা কিন্তু ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। প্রোডাক্ট ভালো না লাগলে কিন্তু আপনারা রিটার্ন করে আপনার ডেলিভারি চার্জটা কেটে আমরা বাকি টাকা ক্যাশব্যাক দিয়ে দিব। এই যে এই যে দেখো, মানে সুইংটা দেখো, মানে ওভার সুইং করা, হুম, ফ্যাব্রিক করা।
এই ডিজাইনটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, দেখেন সিম্পল বাট কত সুন্দর, দেখছেন? হুম,
আর আপনার এগুলো সাইজ কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ফর্টি টু পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পেয়ে যাবেন যাদের চেস্টের মেজারমেন্ট।
ফর্টি টু।
এটা কিন্তু বড় সাইজগুলো হবে না, যেহেতু এগুলো ফ্যান্সি আইটেম এই জন্য এগুলোর বড় সাইজগুলো হয় না। এটা কিন্তু খুব সুন্দর একটা ফেব্রিক্স, এগুলো জিপারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
হুম, ওভার সুইং এর ভিতরে থাকবে বেশ কিছু ডিজাইন,
হ্যাঁ, এগুলো সব হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আজকে আসলে কাস্টমারের প্রচুর রাশ, মানে ভিডিও করার মাঝে বারবার কিন্তু ব্রেক নিতে হচ্ছে, সো আপনারা আমাদের সাথেই থাকবেন।
আর আপনার এইভাবে এবার দেখা হচ্ছে তোমার hoodie.
এই যে হুডিগুলা দেখো, এগুলার ইয়েগুলো দেখো, ডাস্টিংগুলো দেখো, এবং এটার কত কত ফ্যান্সি এবং প্রিমিয়াম।
ডস্টিংটা দেখেন,
এগুলোর প্রাইস কিন্তু আমাদের একদম মানে রিজনেবল প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো এই যে দেখো খুবই অসাধারণ ডিজাইন, দেখো খুব সুন্দর কন্ট্রাস্ট করা।
পরলে মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে।
এই সাইডটাও কিন্তু তোমার ভিতরে রেড দেওয়া থাকবে, এই পাশটাতে কিন্তু রেড পাইপিং দেওয়া থাকবে।
হ্যাঁ,
এগুলো তেরোশো পঞ্চাশ করে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন, ফেব্রিক্সটা ধরে দেখেন অসাধারণ ফেব্রিক্স।
তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। হুম, ফ্যাব্রিকটা খুব স্মুথ একটা ফ্যাব্রিকের ভিতরে।
এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে আগে শপিং করেছেন আপনারা জানেন যে Wisteria সবসময় কোয়ালিটি প্রোডাক্ট এবং হচ্ছে সব সময় চেষ্টা করে ফ্যান্সি জিনিস দেওয়ার জন্য, এই জন্য প্রাইসটা একটু আমাদের বেশি হয়। এই যে এটা হচ্ছে অলিভের মধ্যে, অলিভের মধ্যে হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু পকেট থাকবে।
এটা হচ্ছে ওভার সুইং।
হ্যাঁ, যারা হচ্ছে উইন্টারের মধ্যে অনেক সময় হাতটাকে আমরা একটু মানে ওয়ার্ম রাখার জন্য আমরা ইউজ করতে পারি। এরপরে এই একটা ডিজাইন আমার খুবই পছন্দের একটা ডিজাইন, এটার যে ইয়েটা ইয়েটা দেখো, স্টিকারটা দেখো, মনে হবে কি রিফ্লেক্টিং, ঠিক আছে।
হুম,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
সেম ডিজাইনের ভিতরে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মানে কালার কন্ট্রাস্টটা একটু চেঞ্জ আছে আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এই যে এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এটা হবে আবার একটু কালার চেঞ্জ, তেরোশো পঞ্চাশ।
এগুলো এই এখন দেখা হচ্ছে আরেকটু ফ্যান্সির মধ্যে, দেখো এই যে দেখো হাতটা দিয়ে দেখো, প্রিন্টটাই আলাদা।
এটা ভালো লাগছে আমার কাছে, এটা প্রিন্টটাই টোটালি আলাদা। হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবে চারটা।
চারটা কালার হবে।
হ্যাঁ, তো জিনিসটা কিন্তু অনেক সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম।
এগুলো কিন্তু মেল ফিমেল সবাই পড়তে পারবেন, কন্ট্রাস্ট করে পড়তে পারবেন। রেড কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এগুলো ডস্টিংগুলো খুব প্রিমিয়াম, ফেব্রিক্সটাও খুব মোটা। যারা কিনা হচ্ছে আমাদের বাংলাদেশের লাইট উইন্টারে পড়তে চান এগুলো পড়তে পারবেন। আর এই একটা কালার পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। সো স্বপ্নিল, আজকের মতো এতটুকুই। আমরা আজকে হিউজ কোয়ান্টিটি এবং হিউজ ডিজাইন দেখিয়েছি। ইনশাআল্লাহ আমরা নেক্সট উইকে আপনাদের জন্য আবার নিউ নিউ ডিজাইনগুলো কিন্তু নিয়ে চলে আসবো। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।